শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। কেন আশা করি কথাটা বললাম, কারণ এখন যে ওয়েদার, এই ওয়েদারটা খুব মানে প্রত্যেকের সর্দি কাশি পটি বমি সব হচ্ছে, পেটের অবস্থা খুব খারাপ হচ্ছে। তো তাই জন্য আমি সবাই আশা করি সবাই যেন খুব ভালো থাকে। আমাদের ঘরেও এ বেশ কিছুদিন আগে আমাদের ঘরেও সবাই মানে এই রকম প্রবলেমের মধ্যে ভুগছিল, তাই জন্য তোমাদেরকে জিজ্ঞেস করলাম। তো প্রথমে এই কথাগুলো বললাম আর তোমাদের হালচালটা জানলাম। আমি অনেকদিন ভিডিওতে আসিনি তোমাদের সাথে গল্প করতে, তাই আজকে ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করতে আসি। আমার বন্ধুরা সবাই কেমন আছো তোমরা আমাকে প্লিজ কমেন্টে তোমরা জানিও। আর আমার ভিডিওটা মানে রিলস ভিডিওটা দিচ্ছি, কিন্তু এরকম ভিডিও বানিয়ে তোমাদের সাথে সামনাসামনি আসা হচ্ছে না, কেননা সময় পায় না, সময় পায় না। কেননা এই যে ছোটো বাচ্চা তো, তাকে নিয়ে ঘরের কাজকর্ম করে আমি সময় পাই না, বুঝেছো? আর মানসিক একটু ডিস্টার্বও আছি বলতে পারো, কেন মেয়ে মানুষ তো প্রচণ্ড চিন্তা হয়। কী কী বলো তো, এক হচ্ছে সন্তানদের জন্য একটা চিন্তা তো মাথায় লেগেই থাকে, সন্তানদের ভালো মন্দ, তাদের শরীর নিয়ে, তাদের লেখাপড়া নিয়ে আমাদের মায়েদের মাথায় একটু বেশি চিন্তা থাকে। আর হাজব্যান্ডকে নিয়েও চিন্তা থাকে। তো এখন লকডাউনে হওয়ার মানে করোনাটা হওয়ার পর থেকে আমাদের এমন অবস্থা হয়েছে, আমাদের এমন আমরা পরিস্থিতিতে এসে জায়গায় মানে এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যে সত্যি ভাবলে নিজেকেও মানে কেমন ভাব লাগে যে আদৌ আমরা বেঁচে থাকবো তো, বাচ্চাদেরকে ভালো রাখতে পারবো তো, তাদেরকে খাইয়ে পড়িয়ে বড় করতে পারবো তো, এটা মাথায় প্রচণ্ড চিন্তাভাবনা আসে। তার মধ্যে একটা সংসারে থাকা মানে অনেক মানুষ থাকে যাদেরকে তুমি ইগনোরও করতে পারবে না, আবার তুমি তাকে মানে মেনেও নিতে পারবে না, না এড়িয়েও যেতে পারবে না, আবার এও করতে পারবে না, ওইরকম বুঝতে পারছো তো, ওরকম এক একটা মানুষ থাকে। তো এক এক সংসারে দু একটা কথা এমন মানুষের মধ্যে আসে যেটা সারা দিন তোমার মাথাটা খারাপ করে দেবে, তোমার মাথাটা খারাপ হয়ে যাবে সারাদিন, তুমি ওই সব নিয়ে ভাববে, চিন্তা হবে। আমি জানি চিন্তা করে হয়তো কোনো কিছু হবে না, চিন্তা করে কোনো লাভ নেই, তবুও মাথায় চিন্তা আসে, আসে না বলো? তোমাদেরও তো আসে। সংসারে এক একটা মানুষ থাকে জানো তো, যে তাদের জন্য তুমি যতই করো যতই করো তুমিই চোখের বালি, তুমিই চোখের বালি। তুমি তাদের জন্য খাওয়া নাওয়া খাওয়া বন্ধ করে তার কাছে পড়েও যদি থাকো, তোমাকে সে দেখবে না। তুমি খারাপ মানে তুমি খারাপ, তুমি স্ট্যাম্প পড়ে গেছে তোমার, তোমার খারাপ একটা স্ট্যাম্প পড়ে গেছে তুই যে তুমি একটা খারাপ, ঠিক আছে? তো এরকম আমার সাথে হামেশাই হয়ে থাকে। আমার খুব খারাপ লাগে, দুঃখ লাগে মনের মধ্যে। যখন মানে একা থাকি না, তখন খুব দুঃখ হয় যে আমি এমন কি পাপ করেছি যে আমার সবসময় মানুষ আমাকে এত অবহেলা করে, এত মানে সহ্য করতে পারে না, দূরে ঠেলে দেয়। আমি তো তাদের কোনো দিন খারাপ চাইনি, তাদেরকে তো আমি আপন করেই নিতেই তো এসেছি, তাদেরকে তো আমি আপন করতেই চাই। আমার সাথে কোনো দিন এটা হয়নি, জানি না ভবিষ্যতে, ভবিষ্যৎ আমার তিরিশ বছর হয়ে গেল, এখনও আমি জানি না আমার মানে সামনে বছরগুলো আমার জন্য কী ওয়েট করছে, ভালো না খারাপ, এই রকম সিচুয়েশান চলবে না এর চেয়েও খারাপ হবে। আর বিজনেস মানে আমার হাজব্যান্ডের বিজনেস নিয়ে আমি মারাত্মক চিন্তার মধ্যে থাকি, কেন আমাদের এমন এমন একটা মানে সিচুয়েশানে আছি না, মানে ধার দেনায় তো ডুবেই আছি, তার মধ্যে কাজকর্ম সেরকম ভালো নেই। আমি যে একটা চেষ্টা করছি সেটাও ভালোভাবে এগাচ্ছে না, সত্যি এগাচ্ছে না, একদমই এগাচ্ছে না। তবু মাঝখানে একটু যদিও বা হচ্ছিলো, এখন একদমই এগোচ্ছে না। চ্যানেলটা অনেক দিন ধরে চ্যানেলটা মানে আছি, আমি জানি ভালো ভালোভাবে ভিডিও দিতে পারছি, সময় করে ভিডিওটা দেওয়া হচ্ছে না, তবু তো চেষ্টা তো করছি, তো সেভাবে হচ্ছে না, জানি না কবে হবে। আর বাচ্চাদের নিয়ে তো অবশ্যই চিন্তায় আছি। বন্ধুরা তোমরা ভাবতে মানে তোমরা চিন্তা করো মানে চিন্তা করতে পারবে না যে আমি ঘুম থেকে উঠে যে আমার মাথায় চিন্তাটা আসে, রাতে শুতে গিয়েও মানে ঘুমিয়ে ঘুমিয়েও পারলে আমি ওই একই চিন্তা করি। খেতে শুতে রান্না করতে কাচতে আমার মাথায় সারাক্ষণ চিন্তা আসে যে কী করে কী হবে, কী করে সংসারটা চলবে, কীভাবে সংসারটা চলবে, আজকে এরকম কালকে কীরকম হবে, এই এই রকম ভাবনা চিন্তা মাথায় আসে। তো যাই হোক বাদ দাও, দুঃখের কথা সবসময় বলতে ভালো লাগে না। আমি যদি বা দুঃখের কথা সবসময় বলি না তোমাদেরকে, রিলস দিতেই মাঝে মাঝে একটু সুন্দর করে মানে রিলস দেওয়ার চেষ্টা করি। আমি জানি আমি বোকা বোকা রিলস বানাই, আমার রিলস ভালো লাগে না, ভালো হয় না, তবু চেষ্টা করি যেটুকুনি পারো। মানুষ তো সবটা সব পারে না, না কেউ গুছিয়ে সংসারটা করতে পারে, কেউ গুছিয়ে রান্না করতে পারে, কেউ কাউকে সেবা করতে পারে, কেউ বাইরে কাজকর্ম করতে পারে। আমি হয়তো কোনোটাই পারি না, জানি না, ঠিক আছে, বা রিলসটাও পারি না, ঠিক আছে। তো চলো, আমি জানো তো তোমরা সবাই যে আমার ভিডিও বেশি বড় হয়ে গেলে আমার আপলোড করতে সমস্যা হয়, তো আমি এটা এখনই ছেড়ে দেবো, তোমরা সবাই একটু দেখো প্লিজ। আর প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্টে উত্তরটা জানিও, ঠিক আছে? তোমাদের মনের কথা আমাদেরকে জান আমাকে জানিও।
আমার সেটা খুব ভালো লাগবে, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, ঠিক আছে? যদি পরে আবার সময় পাই, কোনো দিন সময় পাই, তোমাদের সাথে অবশ্যই গল্প করতে আসবো, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা আর গুড নাইট। সবাই ভালো থেকো, হ্যাঁ? আর প্রচুর প্রচুর জল খাও, ওআরএস খাও, প্রচণ্ড ওআরএস খাও, ডাবের জল খাও, পেট ঠান্ডা রাখো, ঠিক আছে? তো চলো টাটা।